Guys, welcome to my YouTube blog channel Beauti.bidhan. আবার এসে গেছি বন্ধুরা নতুন আর একটা রেসিপি নিয়ে, মানে নতুন একটা খাবার, টেস্টি খাবার। দেখো আজকে সকালে কি মনে হলো, তোমাদের দাদা ভাই আমাকে বললো যে আজকে সকালে এই খাবারটা তৈরি করো। আর শুধু আজকে বলে না, আমরা প্রত্যেক দিন সকালে ভালো ভালো খাবার তৈরি করি। আর সকালটা তো আমাদের ভাত খাওয়া হয় না, তার জন্য এই খাবারগুলো তৈরি করি। আমি আর তোমাদের দাদা ভাই দুজন খেয়ে নিই, আর একবারে দুপুরের খাবারটা খাই। তাহলে দেখতে থাকো বন্ধুরা কি খাবার তৈরি করছে তোমাদের বিউটি বৌদি। আর জানো তো আজকে ভীষণ ভীষণ ভালো লাগছে, বাইরের আবহাওয়াটাও ভালো, কিন্তু কি এই সকালের আবহাওয়াটা ভালো, কিন্তু দুপুরের দিকটা এত গরম এত গরম পড়ে যে ঘরের থেকেই বাইরে বেরোনো যায় না, যেন একটা গরম একটা হাওয়া। যাই হোক, তাহলে দেখো বিউটি বৌদি কি তৈরি করছে, দেখতে থাকো বন্ধুরা। কি মাখা বলো তো বন্ধুরা? এটা হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কর্নফ্লাওয়ার দিয়েছি, আর দিয়েছি বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে হলুদ লবণ দিয়ে পরিমাণ মতো ভালো করে মাখিয়ে রেখেছি। এবার দেখো এই যেই বড়াটা তৈরি করছি, দেখো কত সুন্দর। দেখো এই গরমে তো বাইরের থেকে তো খাবারটা খাওয়াই যায় না, কারণ ভালো তেল দিয়ে তৈরি করে না, তারপরে ভালো আমি ওটা পছন্দ করি না বাইরের খাবারটা বেশি। যাই হোক আমরা বাড়িতেই তৈরি করি, আর ছেলে আসলেও ছেলেকেও তৈরি করে দেবো। দেখো তাহলে কত সুন্দর, খেতেও হেভি টেস্ট। তোমরা একটুখানি বিউটি বৌদি কীভাবে তৈরি করছে এটা একটুখানি করে দেখো, খেয়েও দেখো কত সুন্দর লাগে। এটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এভাবে দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে যে ক্যাপসিকাম আস মানে গোল করে আস্তে আস্তে দিতে হবে, না আমি বলেছি না ওর সঙ্গে মাখিয়েই দেবো। ঠিক আছে, তাহলে দেখতে থাকো কত সুন্দর। আর এদিকে আবার কেটে রেখেছি বেগুন, বেগুনের চপও তৈরি করব এই যে। আর এটা হচ্ছে এই যে কর্নফ্লাওয়ার আছে, চালের গুঁড়ো আছে আর বেসন আছে রেখেছি। ওটা তৈরি করা হয়ে গেলেই এটা তৈরি করব। আর আমরা সকালে এইভাবেই খাওয়া দাওয়া করি, তিনবার তো ভাত খেয়ে পারা যায় না, আর তো ভাতটা খাওয়াও ভালো না, তার জন্য এটা খাই। এটা খেলেই তো হয়ে যায়, তাই না বন্ধুরা? আর তোমাদের যদি খেতে ইচ্ছে করে তাহলে বিউটি বৌদির বাড়িতে চলে এসো, বিউটি বৌদি তোমাদের তৈরি করে খাওয়াবে। ঠিক আছে, আর একটু দেখতে থাকো, দেখতে থাকো তাহলে বন্ধুরা। এই যে ক্যাপসিকামের চপ কেমন হয়েছে দেখো, কত সুন্দর না? খেতেও ভীষণ ভীষণ ভালো। তোমরাও তৈরি করে খাবে, আর যারা তৈরি করতে পারবে না সবাই চলে এসো বিউটি বৌদির বাড়িতে, বিউটি বৌদি তৈরি করে খাওয়াবে। দেখতে থাকো। আর তোমাদের একটা কথা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, সবাই আমার ভিডিওগুলো একটু দেখো, লাইক কমেন্ট করো, আর তোমরাই তো আমার সব কিছু দেখো। তাহলে আবার তৈরি করব, ছেলে বাড়িতে আসলে আবার করব।
আর দেখো আজকে বাইরের পরিবেশটা কেমন, এটা তো না দেখালে ভালোই লাগে না, দেখতে থাকো। আর কি রান্না হবে দুপুরে সেগুলো দেখো সব বিউটি বৌদি রেখে দিয়েছে, এগুলো রান্না হবে। ওদিকে মাছ এনেছে, ওদিকে তোমাদের দাদাভাই মাছ এনেছে, এই যে মাছটাও দেখো
কেটে এনেছে বলো।
কেটে এনেছে। যেহেতু আমি কাটতে পারি না, কাটতে পারি ঠিকই, পারি না বলাও ভুল, পারি কিন্তু কষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি পেরে উঠি না, এই জন্য কেটে এনেছে। এটা এনেছে পুঁটি মাছ ছোট ছোট, আর এটা এনেছে বড় কি রুই মাছ এনেছে কাটা। তাহলে তো দেখেই নিলে। রাখি তাহলে বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।